Welcome to রাজা মন পাগলের ব্লগ। আজ আমরা যাব কামাখ্যা মন্দিরে। তাই খুব সকাল সকাল দু প্রায় আড়াইটার মধ্যে উঠে পড়ে তিনটের মধ্যে রেডি হয়ে ওলা বুক করে, এই যে ওলা চলে এসছে, ওলাতে উঠে আমরা রওনা দিলাম কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। ফেয়ার পড়ল দুশো একষট্টি টাকা। শুনেছি যত তাড়াতাড়ি গিয়ে লাইন দিতে পারবে, কুপন পেলে তত তাড়াতাড়ি পুজো দিয়ে বেরিয়ে চলে আসতে পারবে। সেই মতন আমরা গেলামও খুব তাড়াতাড়ি। অনেক বছরের ইচ্ছা ছিল মা কামাখ্যার কাছে গিয়ে মন্দিরে গিয়ে পুজো দেব। মায়ের ইচ্ছাতে সেই ইচ্ছাও পূরণ হলো। তাই আমি চললাম মা কামাখ্যা মন্দিরে পুজো দিতে। এই কামাখ্যা মন্দির হলো ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি শহরের পশ্চিমাংশে অবস্থিত নীলাচল পাহাড়ের উপর। এই মন্দির হলো একান্ন সতীপীঠের অন্যতম ও চারটি আদি শক্তিপীঠের অন্যতম মন্দির। এর বিশেষত এই কারণেই যে মা সতীর এখানে গর্ভ ও যোনি অংশ পড়েছিল, সেই থেকেই এই মন্দিরকে দেবী কামাখ্যাকে বলা হয় উর্বরতা ও রক্তক্ষরা দেবী। এই মন্দির চত্বরে দশমহা বিদ্যাসহ মহাকালী, তারা, ষোড়শী বা ললিতাম্বা, ত্রিপুরেশ্বরী, ভুবনেশ্বরী বা জগদ্ধাত্রী কামাখ্যা, ব্রহ্মচারিণী, মঙ্গলচণ্ডী, কুষ্মাণ্ডা, মহাগৌরী, চামুণ্ডা, কৌশিকী, চন্দ্রঘণ্টা, স্কন্দমাতা, মহাকালী, কাত্যায়নী, সিদ্ধিদাত্রী, শাকম্ভরী, হৈমবতী, শীতলা, সংকটনাশিনী, বনচণ্ডী, দেবী দুর্গা, মহাভৈরবী, ধূমাবতী, ছিন্নমস্তা, বগলামুখী, মাতঙ্গী ও দেবী কমলা, এই তিরিশটি দেবীর মন্দির এই মন্দির কামাখ্যা মন্দির চত্বরে রয়েছে। এর মধ্যে ত্রিপুরেশ্বরী, মাতঙ্গী ও মা কমলা প্রধান মন্দিরে পূজিত হন। অন্য দেবীদের জন্যে পৃথক মন্দির নির্মিত করা রয়েছে। দেখতে দেখতে আমরা নীলাচল পাহাড়ের উঠতে শুরু করলাম। সে অপরূপ দৃশ্য। সপ্তদশ শতাব্দীর চীনা পর্যটক হিউয়েনসাংয়ের রচনাতে প্রাচীন কামরূপ কামাখ্যার উল্লেখ পাওয়া যায়। খ্রিস্টীয় অষ্টম দশ অষ্টম নবম শতাব্দীতে এখানে বিশাল একটি মন্দির ছিল। জনশ্রুতি আছে সুলেমান কিরানি পনেরোশো ছেষট্টি থেকে পনেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে যখন কামরূপ রাজ্য আক্রমণ করেন, সেনা তার সেনাপতি কালাপাহাড় এই মন্দির ধ্বংস করেছিলেন। তবে ঐতিহাসিক প্রমাণ থেকে জানা যায় আলাউদ্দিন হুসেন শাহ কামতা রাজ্য আক্রমণ করার সময় চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে এই মন্দির ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। কথিত আছে, কোচ রাজবংশের প্রতিষ্ঠাতা বিশ্বসিংহ এই ধ্বংসাবশেষ পুনরায় নির্মাণ করার কাজ শুরু করেছিলেন এবং তার পুত্র নরনারায়ণের রাজত্বকালে পনেরোশো পঁয়ষট্টি সালে এই মন্দিরের নির্মাণ কার্য শেষ হয়। জনশ্রুতি অনুসারে কোচবিহার রাজপরিবারকে দেবী কামাখ্যাই তার পূজার অধিকার থেকে বঞ্চিত করেন। পনেরোশো আটান্ন সালে অহোম রাজা জয়ধ্বজ সিংহ নিম্ন আসাম জয় করলে সেই অহোম রাজাদের কামাখ্যা মন্দিরের প্রতি আগ্রহ বাড়ে। অহোম রাজারা ছিল শাক্ত ও শৈব ধর্মাবলম্বী। তারাই এই মন্দির সংস্কার ও পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। রুদ্রসিংহের রাজত্বকালে ষোলোশো ছিয়ানব্বই থেকে সতেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে বৃদ্ধ বয়সে তিনি দীক্ষা গ্রহণের ইচ্ছা প্রকাশ করেন। যেহেতু দীক্ষাগুরু তার প্রজা বলে তার কাছে মাথা নত করবে না বলে তিনি পশ্চিমবঙ্গে দূত পাঠালেন। নদিয়ার জেলার শান্তিপুরের কাছে মালিপোতার বিশিষ্ট শাক্ত পণ্ডিত কৃষ্ণরাম ভট্টাচার্যকে তিনি আসামে আসার জন্য অনুরোধ করেন। কিন্তু কৃষ্ণরাম জানালেন, কামাখ্যা মন্দিরের দায়িত্ব না দিলে তিনি আসামে আসবেন না। তার ইচ্ছা অনুসারেই তাকে কামাখ্যা মন্দিরের দায়িত্ব দিয়েছিলেন। রাজা রুদ্রসিংহ দীক্ষা না নিলেও তার পুত্র ও অন্য ব্রাহ্মণদের পণ্ডিত কৃষ্ণরামের কাছে দীক্ষা গ্রহণ করতে আদেশ দেন। রাজা রুদ্রসিংহের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র শিবসিংহ সতেরোশো চোদ্দো থেকে সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে তিনি রাজা হন এবং তিনি কামাখ্যা মন্দির ও পার্শ্ববর্তী বিরাট একটি ভূখণ্ড কৃষ্ণরামকে দৈবত্ব সম্পত্তি হিসাবে দান করেছিলেন। তাকে ও তার বংশধরদের পার্বতীয়া গোসাই বলা হতো, কারণ তারা নীলাচল পর্বতের উপরে থাকত বলে। কামাখ্যা মন্দিরের অনেক পুরোহিত ও আসামের অনেক আধুনিক শাক্ত এই পার্বতীয়া গোসাইদের শিষ্য। কালিকা পুরাণ অনুসারে কামাখ্যা মন্দিরে পুজো দিলে সকল ভক্তদের ইচ্ছা পূরণ হয়। অলমোস্ট আমরা চলে এসেছি এতে মন্দিরের সামনে। দেখ।
হ্যাঁ ভাই, এই হলো কুপনের লাইন। এটা আমরা যখন পৌঁছালাম তখন বাজে পৌনে পাঁচটা, তখনও ছিল অনেক লম্বা লাইন। জানলাম প্রতিদিন আড়াই হাজার কুপন ওখান থেকে ডিস্ট্রিবিউট করা হয়, আর প্রত্যেক দর্শনার্থীকে সেই কুপন সংগ্রহ করতে হয়। ব্যবস্থাও খুব সুন্দর। পা ব্যথা হয়ে গেলে পাশে সুন্দর স্টিলের স্ট্রাকচার করা টুলের মতন করা রয়েছে, সেখানে আপনারা বা আমিও সেখানে বসেছিলাম অনেকক্ষণ। তারপরে আস্তে আস্তে লাইন খুব সিস্টেম অনুসারে সরল আর কুপনও সংগ্রহ করলাম। জয় জয়। এটা পুরোটা টোকেনের লাইন, এই লাইনটা। আপনারা চাইলে গুয়াহাটি বা নীলাচল পর্বতের উপরে অনেক হোটেল ছিল, সেখানেও থাকতে পারেন। আমরা যেহেতু আজারায় ছিলাম সেই কারণে আমাদের ট্যাক্সি ফেয়ারটা লেগেছে। আরও ওপরে এইটা টোকেন, এটা টোকেন পেয়ে গেছি। এই এখন ওপরে যাবো এই এ নিয়ে।
কি আছে ডালা?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এগুলো কি?
তিনটা ভোগ হয়, হ্যাঁ, এরকম কামাখ্যা, লক্ষ্মী, সরস্বতী তিনটে নামে ভোগ।
দেখিনি, আমি দেখিনি।
আচ্ছা দেখি প্রদীপ একটা কয়টা জ্বলাবে?
কোনটা কি আছে বলুন আমাকে।
দামগুলো বলুন না, দামগুলো।
এইটা একশো টাকা পেড়াটা, এটা ষাট টাকা, এটা চল্লিশ, এটা পঞ্চাশ, এটা দশ, এটা দশ, এটা দশ।
টোটাল
টোটাল একশো, দেড়শো, দুইশো, দুইশো, দুইশো পঞ্চাশ, দুইশো তিরিশ টাকা আছে।
শুধু প্যারাটা নাও,
তারপর একটা ওড়না দিতে হবে, ওড়নাটা হল পঞ্চাশ টাকা,
ওনারাও পঞ্চাশ টাকা।
মাস ওড়না। আর একটা মালা দিচ্ছে ফুল টাকা, এইরকম। এটা হলো তিনশো পঞ্চাশ টাকা প্রায়, সব কিছু আছে।
এটা অনেক বেশি বলছে।
না না, একে সব জায়গায়।
সব জায়গায় ওখান থেকে দেখে নিয়ে নিলে হতো।
লাল শালু বা পদ্ম দিয়েও মায়ের পুজো দেওয়া যায়। ভেবেছিলাম টোকেন নিয়েই মন্দিরের সামনে চলে এসেছি, কিন্তু না, মন্দির ওখান থেকে প্রায় আরও তিনশো সাড়ে তিনশো সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হয়। আর সবচেয়ে সুন্দর, টোকেনের মধ্যে যার নামে টিকিট তার ছবিটাও ওখানে ওই টোকেনের মধ্যে রয়েছে। খুব সুন্দর সিঁড়িগুলো, আস্তে আস্তে সিঁড়ি ভেঙে আমরা উপরে উঠতে থাকলাম। এই কামাখ্যা মায়ের মন্দিরে উঠছি আমরা ওপরে।
কালকেই টিকিট তোমার।
এই ওর মাথায় ফোরটি বাজছে, ও অনেকক্ষণ থেকে বলছিল ফোরটি বাজবে, ফোরটি বাজবে। আমরা প্রথমে ভেবেছিলাম এখান থেকেই লাইন শুরু, কিন্তু না, সব তীর্থস্থানের মতন এখানেও ভিআইপি লাইন আর সাধারণ লাইন রয়েছে। আমরা এখানে ভিআইপি লাইন, আমরা ভুলে এই ভিআইপি লাইনের কাছে চলে গেছিলাম। আবার ব্যাক করে আমরা সাধারণ লাইনের দিকে গেলাম। এখান থেকে মন্দিরের দৃশ্যটা খুব সুন্দর দেখা যায়।
क्या हुआ माता जी, क्या कर रहे हैं आप? लाइन में है तो लाइन में ही। आप जाइए अंदर, एक साइड हो जाना, ऐसा मत कीजिए।
প্রাচীন কামাখ্যা ছিল খাসি উপজাতির বলিদানের একটা জায়গা। এখনও বলিদান এখানে পুজোর একটি বিশেষ অঙ্গ। এখানে অনেক ভক্তই দেবীর উদ্দেশ্যে ছাগ বলি দেন। যোগিনীতন্ত্র অনুসারে এই যোগী যোগিনীপীঠের ধর্মের উৎস কিরাতদের ধর্ম। বাণীকান্ত কাকতির মতে গোড়া উপজাতির মানুষেরা কামাখ্যায় শুয়োর বলি দিত। এই প্রথা নরনারায়ণ কর্তৃক নিযুক্ত পুরোহিতদের মধ্যেও দেখা যেত। কালিকাপুরাণ অনুসারে রাজা দক্ষের ইচ্ছার বিরুদ্ধে মহাদেবকে বিয়ে করেছিলেন তার কন্যা সতী। মহাদেবের উপর প্রতিশোধ নেওয়ার জন্যে রাজা দক্ষ বৃহস্পতির নামে এক যজ্ঞের আয়োজন করেছিল। সেখানে মহাদেব কিংবা সতীর কাউকেই আমন্ত্রণ জানাননি রাজা দক্ষ। মহাদেব অনিচ্ছা সত্ত্বেও সতী বাবার আয়োজিত যজ্ঞানুষ্ঠানে যান। সেখানে দক্ষ মহাদেবকে অপমান করেন। স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী দেহত্যাগ করেন। শোকাহত মহাদেব দক্ষ যজ্ঞ ভণ্ড করেন এবং দেবী সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। দেবতাদের অনুরোধে বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে ছিন্ন ভিন্ন করে এতে সতীর দেহ একান্ন খণ্ডে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় পড়ে এবং পবিত্র পীঠস্থান শক্তিপীঠ বা সতীপীঠ নামে পরিচিত হয়। কামাখ্যা সেই শক্তিপীঠের একটি অন্যতম নিদর্শন। মন্দিরের ভিতরে খুব সুন্দরভাবে মাকে দর্শন করে পুজো দিয়ে আমরা বেরিয়ে আসলাম মন্দিরের বাইরে। এই যে এই মন্দিরটি হচ্ছে মা শীতলার মন্দির। এখানে জোড়া পায়রারও বলির প্রথা আছে, কিন্তু আমরা বলি দিইনি। সংকল্প করে পায়রা দুটোকে, জোড়া পায়রাকে ছেড়ে দিয়েছি মন্দির চত্বরের।
নাও, একটু সিঁদুর লাগিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ।
আরে খাবে হ্যাঁ, এই ছেলের মানসিক ছিল, ওই জন্য ছাড়লো পায়রা। তুলে তুলে ওটাকে ধর, ধরে ওটাকে তুলে ছেড়ে দে, ধর ধর, হ্যাঁ তুলে ওপরে করে ছাড়ো। এখানে প্রদীপ জ্বালাতে ঢুকেছি আমরা। ও গুতাতে আসছে, তুলবো না ওকে। কামাখ্যা মন্দির হল কালা জাদু ও তান্ত্রিকদের মহাপীঠস্থান। এই নীলাচল পাহাড়কে জাদুর পাহাড় বলেও পরিচিত আছে। তন্ত্র সাধনার একটি প্রাচীন প্রাণকেন্দ্র হল কামাখ্যা। এই যে মায়ের দর্শন করতে করতে আপনারা মায়ের ভক্তিতে বিভোর হয়ে গেছেন। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কামাখ্যার ইতিহাস ও সুন্দরভাবে এক্সপ্লোর করার জন্যে আমার এই চ্যানেলকে দেখতে হবে। আর আপনাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন, লাইক করবেন, আর খুব ভালো লাগলে একটু কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন।
এই কুণ্ডপুকুরের কাছে বসলে প্রাণ মন দুটোই শান্ত হয়ে যায়। অনেক বিদেশিকে দেখলাম এই কুণ্ডপুকুরের মধ্যে নেমে মেডিটেশন করছে। আমরা আমাদের কালচারকে ভুলতে বসেছি, কিন্তু অ্যাংলোরা আস্তে আস্তে আমাদের এই কালচারকে আরও সাদরে গ্রহণ করছে। খুব সুন্দর লাগলো এই কুণ্ডপুকুরের সামনে বসে থাকতে। আর ওই যে যে ফোয়ারাটা চলছে, ওই ফোয়ারার মধ্যে সুন্দরভাবে সাত রঙের রামধনু দৃষ্ট হচ্ছে ভালোভাবে দেখলে। কি ভালো লাগলো কামাখ্যা মন্দিরের সম্পূর্ণ ইতিহাস দেখতে? আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার এই চ্যানেলকে দেখতে হবে, আর রাজা মন পাগলের ব্লগের সঙ্গে আপনাদের থাকতে হবে। তাহলে আজকের মতন গুড ইভিনিং, আজকের চললাম, আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবে রাজা মন পাগল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আর আমার সঙ্গে থাকবেন সারাক্ষণ।